তো প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসা এবং দোয়া আলহামদুলিল্লাহ HMK.Ebrahim অনেক অনেক ভালো আছি। আপনারা যেমন দোয়া করেছেন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আসলে লাইভে আসার জন্য আসলে সময়ও মিল করতে পারছি না, লাইভে আসতেও পারছি না, বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে লাইভে আসা হচ্ছে না। তো আজকে অনেকদিন পরে হয়তো লাইভে এসেছি। আপনারা বন্ধুরা যারা যারা এখনো লাইভে যুক্ত হননি, হ্যাঁ, তারা খুব দ্রুত এবং তাড়াতাড়ি এই লাইভে যুক্ত হয়ে যান। এই লাইভে খুব দ্রুত এবং তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আমি আশা করি আপনারা লাইভে যুক্ত হয়ে যাবেন, কারণ আগে তো মনে করেন যে নিয়মিত লাইভ করতাম, আর লাইভে আপনারা সবসময় আসতেন। প্রায় লাইভ শুরু করতে না করতেই প্রায় পঞ্চাশ ষাট একশো দেড়শো এরকম অডিয়েন্স চলে আসতেন। তো হয়তো মাঝখান দিয়ে লাইভ অনেক দিন যাব এখানে একটু নেটে প্রবলেম করছে। তো আপনারা যারা যারা এখনো লাইভে আসেননি খুব দ্রুত লাইভে আসবেন প্লিজ। আপনাদেরকে অনুরোধ করবো যে লাইভে এসে আপনারা কমেন্ট করেন, আর কে কোথা থেকে, কোন জেলা থেকে অথবা কোন জায়গা থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই কমেন্টগুলো আমি পড়বো, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই যে আসলে আমাদের লাইভটা কি নিয়ে, বন্ধুদের সাথে আড্ডা নিয়ে, বন্ধুদের সাথে কথা বলা নিয়ে, ঠিক আছে? রাতে লাইভ করার উদ্দেশ্য হচ্ছে যে আপনার দিনের বেলা সবাই কাজে থাকে, ব্যস্ত থাকে, ঠিক আছে? বিভিন্ন ব্যস্ততার মাধ্যমে কিন্তু সময়টা পার করে। সো লাইভে রাতে সেজন্যই এসেছি। আশা করি আপনারা লাইভে আসবেন। আর প্রিয় বন্ধুরা, আজকে লাইভে আসার শুরুতেই কোরআন তেলাওয়াত হবে ইনশাল্লাহ। আমি কোরআন তেলাওয়াতের মাধ্যমে লাইভটা শুরু করব, ওকে? তো কোরআন তেলাওয়াতের পরে আপনাদের কমেন্টগুলো পড়া হবে, এর মধ্যে আপনারা কমেন্ট করতে থাকেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? করতে থাকবেন, লাভ রিয়েক্ট দিতে থাকবেন, লাইভের সৌন্দর্যটাকে রক্ষা করে লাইভটাকে ফুটিয়ে তুলবেন ইনশাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله أليس الله بأحكم الحاكمين. <clears throat> আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক অনেক বরকত দান করুক যারা যারা কোরআন তেলাওয়াত শুনেছেন। এবং আমি দেখতে পাচ্ছি আমার প্রিয় কলিজার অডিয়েন্স দুজন এখানে যুক্ত হয়েছেন। আমি তাদেরকে অনুরোধ জানাবো, প্লিজ ভাই বোন আপনারা একটু দয়া করে কমেন্ট করবেন প্লিজ। হ্যাঁ, আসলে আমি জানি না, অনেকে কমেন্ট করছেন, আবার অনেকে ফেসবুকে, তারপরে আমার মেসেঞ্জারে অনেকে বলছেন যে আমি নাকি আগে থেকে মোটা হয়ে গেছি। <laughs> আসলে জানি না, আপনারা ভালো বুঝেন, কারণ নিজেরটা নিজে বুঝতে পারছি না যে নিজে কেমন হয়েছি। হ্যাঁ, হতে পারি, কোনো সমস্যা নেই, মানুষ তো, মানুষ মনে করেন যে এই তো মোটা হয়, এই তো চিকন হয়। হ্যাঁ, এটা আসলে <laughs> যাই হোক, তা কমেন্টগুলো আসলে পড়লে অনেক সময় হাসি আসে। মানে মানুষ যখন কমেন্টগুলো করে তখন এক প্রকার হাসিও আসে, আরেক প্রকার ভালোও লাগে। অনেকে বলে যে ভাই আপনি তো অনেক মোটা হয়ে গেছেন, আপনি তো আগে আরো চিকন ছিলেন, হ্যাঁ অনেক মোটা হয়ে গেছেন। <laughs> তো যাই হোক, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা মন দিল ভালো রাখলে তো মানুষ এমনিই ভালো থাকে, বুঝতে পারছেন? মানুষের যখন মন দিল ভালো থাকে তখন মানুষ কিন্তু এমনি শরীর স্বাস্থ্য ঠিক হয়ে যায়, সে ভালো থাকে, ঠিক আছে? তো আল্লাহ তাআলা প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকে, হ্যাঁ, মন দিল যাতে আল্লাহ তাআলা সবার ভালো করে দেয়, আর সবাই যাতে ভালো থাকেন। আসলে মনের শান্তি হচ্ছে বড় শান্তি, মনের সুখ হচ্ছে বড় সুখ, ঠিক আছে? আপনার ভিতরে যদি মনের সুখ থাকে, মনের শান্তি থাকে, হান্ড্রেড পার্সেন্ট আপনার শরীর স্বাস্থ্য সব কিছু কিন্তু ভালো লাগবে, আপনার কাছে সব কিছুই ভালো লাগবে, বুঝতে পারছেন? আসলে মনের সুখ, মনের শান্তিটা হচ্ছে বড়। অনেক মানুষ দেখবেন যে অনেক বেশিরভাগ ক্ষেত্রে ছেলে বলেন মেয়ে বলেন, হ্যাঁ, মানুষের ক্ষেত্রে আপনারা হঠাৎ করে দেখবেন যে তারা শুকিয়ে গেছে, তাদের এই গাল, গাল দেখবেন যে এরকম ভিতরে ঢুকে গেছে, ঠিক আছে? তারপর দেখবেন যে চোখের নিচে আপনার কালো দাগ পড়েছে, চোখ এরকম গাতার মধ্যে ঢুকে গেছে, এরকম হয় না অনেক সময়? অনেক সময় কিন্তু হয়। শহীদুল ভাই কমেন্ট করছেন, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ প্রিয় আমার কলিজার ভাই। আপনি একটু শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, যাতে তারাও লাইভে অংশগ্রহণ করেন, একটু কমেন্ট করেন, ঠিক আছে? একটু আনন্দ ফুর্তি করেন, একটু মজা করেন। যেহেতু আমরা এসেছি, অবশ্যই আপনারা আসবেন, একটু কমেন্ট করবেন, ভালো লাগবে। তো এটাই হচ্ছে মূল কথা, বুঝছেন? মানুষের মন দিল যখন ভালো লাগবে, শান্তি লাগবে, তখন অটোমেটিকলি তার সবকিছুই ভালো লাগবে, বুঝতে পারছেন? শারীরিক, মানসিক, এগুলো সবকিছুই তার ভালো লাগবে।
তো সেজন্যই আসলে <laughs> জানি না কতটুকু মোটা হয়েছি, কতটুকু কি হয়েছি, তবে আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, এতটুকু বলতে পারি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একজন কমেন্ট করছেন, শহীদুল ভাই, ভাইয়া কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে সবাই মুহূর্তে হোয়াটসঅ্যাপে জ্বালাজালি করতেছে, এই জন্য আমি <laughs> সাইলেন্ট করে রেখেছি। আচ্ছা যাই হোক, আর আপনারা চারজনের বেশি দেখা যাচ্ছে না, আপনারা কোথায়, সবাই কোথায় চলে গেলেন ভাইয়া? আপনি তো আপনা আপনাদের জন্য বসে আছি, আপনারা যদি এরকম করেন, আপনারা যদি না আসেন লাইভে, হ্যাঁ বলেন, আপনারা লাইভে না আসলে কিভাবে হবে দেখি বলেন তো আমাকে প্রিয় ভাই, আপনারা যদি লাইভে না আসেন তাহলে লাইভটা করব কিভাবে আমি? মাত্র চারজনকে দেখা যাচ্ছে, শহীদুল ভাই শুধু কমেন্ট করতেছে, এখানে তো আছে চারজন, দুইজন, চারজন এরকম দেখা যাচ্ছে। চারজন যদি চারটা কমেন্ট করেন তাহলে কিন্তু চারটা হয়ে গেল। একটা করে লাইক দেয় চারটা লাইক হয়ে যায়, একটা করে সাবস্ক্রাইব করলে চারটা সাবস্ক্রাইব হয়ে যাচ্ছে, গেইন হচ্ছে। জি আলহামদুলিল্লাহ শহীদুল ভাই আমি ভালো আছি। প্রত্যেকের কমেন্টগুলো পড়বো, যারা যারা কমেন্ট করবেন প্রত্যেকের কমেন্ট কিন্তু পড়া হবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ শহীদুল ভাই ভালো আছি, আপনি লাইক দিয়েছেন আমি জানি, শহীদুল ভাই লাইক করেছে, লাইক দিয়েছে এবং কমেন্ট করেছে দুইবার। ওকে, একবার শহীদুল ভাই হাই দিয়েছেন, আর একবার হচ্ছে তিনি ভাইয়া কেমন আছেন বলেছেন। জি আলহামদুলিল্লাহ শহীদুল ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা আমাকে অনেক অনেক ভালো রেখেছে, শুকরিয়া আলহামদুলিল্লাহ। আর আপনি কেমন আছেন, আপনার পরিবারের সবাই কেমন আছে অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ, আর আমার পক্ষ থেকে আপনার আব্বু আম্মুকে একটি সালাম পৌঁছে দিবেন, আসসালামু আলাইকুম। ওকে, তো যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই প্রিয় বন্ধুরা, অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান, কথা বলেন, কমেন্ট করেন, প্রচুর পরিমাণে কমেন্ট করেন, ঠিক আছে? এই যে শহীদুল ভাই শুধু কমেন্ট করতেছে, শুধু শহীদুল ভাই কমেন্ট করতেছে, আর কাউকে আমি দেখতেছি না। আমার এখানে আবার প্রচুর গরম, বুঝতে পারছেন? আজকে যেখানে আছি এখানে প্রচুর গরম লাগতেছে। তো যাই হোক, শহীদুল ভাই আবার লিখছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার পক্ষ থেকে আপনার আব্বু আম্মু কি সালাম পৌঁছে দিয়েছেন শহীদুল ভাই? আমার পক্ষ থেকে আপনার আব্বু আম্মুকে কি সালাম পৌঁছে দিয়েছেন? জি পৌঁছে দিবেন, ঠিক আছে? সালামটা আপনি পৌঁছে দিবেন, যখন আপনি ফ্রি হন তখনই পৌঁছে দিবেন। জি ওকে, অবশ্যই। জি আলহামদুলিল্লাহ। তো দোয়া করবেন সবাই আমাদের জন্য, ভালো থাকবেন। হ্যাঁ, আর আমরাও সবসময় আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, যেখানেই যান না কেন আল্লাহ তাআলার যে রহমত, খাস রহমত যাতে আপনাদের উপর সবসময় থাকে, ঠিক আছে? আর একটা কথা হচ্ছে, আমরা আগামীকালকে যদি আল্লাহ তাআলা আমাদের হায়াত দান করে, ঠিক আছে, আল্লাহ তাআলা যদি আমাদেরকে হায়াতে যদি রাখে, তাহলে অবশ্যই অবশ্যই আমরা কালকে একটা সফরে যাচ্ছি, ঠিক আছে? সবাই দোয়া করবেন।
এখানে বলে দিচ্ছি আজকে, কারণ কালকে যদি বেঁচে থাকি ইনশাল্লাহ, তাহলেই কিন্তু আমরা সফরে যাব ইনশাল্লাহ আগামীকালকে। সবাই দোয়া করবেন, বেঁচে থাকলে যাব, ঠিক আছে? আমি যাব, আমার সাথে আমার একজন খুব কাছের ব্যক্তিত্ব আছে, একজন আলেম আছেন, উনিও যাবেন, এই যে আলামিন সাহেব, ঠিক আছে? এই যে আলামিন সাহেবের জন্য সবাই দোয়া করবেন, উনি কিন্তু খুবই আন্তরিক অন্তরের মানুষ, ঠিক আছে?
সিঙ্গেল আছে।
তো যাই হোক, আমরা আরো কয়েকজন সহ, হ্যাঁ, আমরা আগামীকালকে কিন্তু যাচ্ছি ট্যুরে, একটা ট্যুরে যাচ্ছি। ওই ট্যুরটা কিন্তু খুবই চমৎকার হবে, খুবই মজা হবে। আর ওখানে দেখার মতো অনেক কিছুই আছে, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। যেহেতু যাব, আমার এই ইউটিউব চ্যানেলের সাথে যারা যারা যুক্ত আছেন, প্রায় আটত্রিশ হাজার ফলোয়ার এখানে যুক্ত আছেন। হ্যাঁ, আপনারা যদি একবার করে একটা ভিডিও দেখেন আটত্রিশ হাজার হয়ে যায় কিন্তু, বুঝতে পারছেন তো? আটত্রিশ হাজার হয়ে যাচ্ছে। তো সেজন্য মনে করেন যে আগামীকালকে আমরা যেখানে যাব, অবশ্যই যাওয়ার শুরু থেকে ইনশাল্লাহ আমরা ব্লগ করার চেষ্টা করব। ওই ব্লগটা আগামীকালকে আপলোড না হলেও তারপরের দিন কিন্তু ইনশাল্লাহ আপলোড হবে, ঠিক আছে? তো আগামীকালকে আমরা অনেক সুন্দর একটা জায়গায় যাচ্ছি, দোয়া করবেন ওই সুন্দর জায়গাটা যাতে আপনাদেরকেও দেখাতে পারি। আর আচ্ছা, শহীদুল ভাই একটা কমেন্ট করতেছেন, দুইবার করে ফেলছেন, সরি। শহীদুল ভাই বলছেন যে আপনার বাসা কোথায় ভাইয়া, আপনারা কোথায় যাবেন? আচ্ছা ভাইয়া, আমাদের বাসা হচ্ছে হুম আমাদের বাসা হচ্ছে চট্টগ্রাম, আর আমরা চট্টগ্রাম থেকেই কিন্তু লাইভটা করছি। আর কোথায় যাব এটা কিন্তু এখন বলা যাবে না, এটা যদি বলি, ঠিক আছে, এটা তো মজা শেষ। শহীদুল ভাই বুঝেন নাই, এটা বললে এটার মজাটা শেষ হয়ে যাবে। সব জিনিসের একটা মাত্রা আছে, একটা মজা আছে, ঠিক আছে? এটা এখন বলবো না, এখন বললে এটার আপনাদের ফিলিংস থাকবে না। এটা হয়তো আপনারা অনেকে গেছেন, হ্যাঁ, অনেকে আবার আপনারা ঘুরেছেন, তো এত মজা হবে না। তারপর আমি চাই যে আমার যে ভিডিওটা থাকবে সেই ভিডিওটা আপনারা একবার গিয়ে ঘুরে আসেন, সেই ভিডিওটার মাধ্যমে আপনারা দেখেন যে আমরা কোথায় গিয়েছি, ঠিক আছে? আর এখন যদি বলে দিই, আপনারা বলবেন যে এখানে তো গেছিলাম ভাই একবার, বুঝেন নাই? সেজন্য বলা যাবে না, এটা সিক্রেট, এটা সিক্রেট বিষয়, এটা গোপন তথ্য, এটা যা বলা যাবে না, এটা পরে আপনারা দেখে নেবেন, ইউটিউব চ্যানেল থেকে পরে দেখে নেবেন, ঠিক আছে? কিন্তু অনেক মজা হবে, হ্যাঁ, অনেক মজা হবে। তো সেজন্য ছয়জন এখানে উপস্থিত আছেন লাইভে, আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? দুইজন থেকে চারজন, চারজন থেকে ছয়জন হয়েছে, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ। মিয়া পাগল হয়ে গেছেন আপনি, ঠিক আছে ভাই। তো এই অনেক হাসি আসতেছে, এই যে আমাদের সাথে যে আমাদের আলামিন হুজুর একটু আগে দেখাইছি, উনি খুবই বিনোদনের মানুষ, বুঝছেন? উনি যেখানে যাবে সেখানে মনে করেন মন দিল মানে ভালো না থাকলেও ভালো হয়ে যাবে, বুঝতে পারছেন? এরকমই হাসায় আর কি, সবাইকে হাসায়, বিভিন্ন ভঙ্গিমার মাধ্যমে হাসাবে, ঠিক আছে? তো যাই হোক ভাই, আল্লাহ। তাই শহীদুল ভাই আপনার বাসা কোথায় আপনি একটু বলেন। হ্যাঁ, জেলা কক্সবাজার। আচ্ছা শহীদুল ভাই, ভাইয়া জেলা কক্সবাজার, আমার জেলা, জেলা তো চট্টগ্রাম, থানা হচ্ছে হাটহাজারী, বুঝছেন? আর আপনি কি কক্স আপনি কি কক্সবাজার থেকে বলছেন? মানে আপনি যে লিখেছেন ভাইয়া জেলা কক্সবাজার, আপনি জেলা কি কক্সবাজার? এটা একটু জানান তো আপনি, এটা জানান। শহীদুল ভাই কি কক্সবাজার থেকে বলছেন কিনা? আর শহীদুল ভাই এদিকে যদি কখনো আসেন হাটহাজারীর এদিকে, ঠিক আছে, তাহলে নক করবেন, কোনো সমস্যা নেই। আমার ইউটিউবে প্রতিদিন ভিডিও আপলোড হয়, ওই আপলোড করা ভিডিওতে আপনি কমেন্ট করবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই, এদিকে আসতে পারবেন চাইলে। ওকে, ঠিক আছে। আজকে তাহলে অডিয়েন্সদেরকেও দেখা যাচ্ছে না, শীতের মৌসুম তো সবাই মনে হয় কম্বলের তলে ঘুমাচ্ছে, বুঝেন নাই, এজন্য কোনো অডিয়েন্সকে দেখি না। গরমের দিন তো মনে করেন যে অনেক অডিয়েন্স, শুধু কমেন্ট পড়ে আমি শেষ করতে পারি না। আর এখানে দেখা যাচ্ছে মাত্র পাঁচজন, ছয়জন থেকে এখন আবার পাঁচজন হয়েছে। তো এই পাঁচজন ছয়জন থাকলে মজা লাগে না। একটা লাইভ করতে হলে কমপক্ষে মনে করেন যদি বিশ ত্রিশ জন থাকে তাহলেও মোটামুটি একটা ভালো লাগা কাজ করে ভিতরে। কিন্তু এই দশজন, বারো জন, পাঁচজন, ছয়জন এরকম থাকলে লাইভ করে মজা নেই। আর আপনারা ট্যাপ ট্যাপ করছেন না, যে এটা লাইকের উপরে এরকম ট্যাপ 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 যদি করেন টাচের উপরে দেখবেন যে এখানে লাইকের চিহ্ন আছে, ইয়ে আছে, এগুলো ভালো দেখা যায়, লাইভটা সুন্দর লাগে। অন্যরা আসলে তারাও কিন্তু লাইভে আসার জন্য অনুপ্রেরণা হয়, অনুপ্রাণিত হয়, বুঝছেন? তো সেজন্য বেশি বেশি ভালো লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। অনেক খারাপও তো লাইভ আছে, ঠিক না? আমরা তো খারাপ লাইভ কখনো করি না। ভালো লাইভে আপনারা যুক্ত হবেন, বেশি বেশি কমেন্ট করবেন, হ্যাঁ লাইক করবেন, তারপরে সাবস্ক্রাইব করবেন। এখানে এই যে শহীদ ভাই একাই অনেকগুলা কমেন্ট করে ফেলছে, প্রায় দশটার মতো। এখানে পাঁচজনে দশটা করে কমেন্ট করলে প্রায় পঞ্চাশটা কমেন্ট হয়ে যেত, বুঝছেন? তো শহীদুল ভাই শুধু শহীদুল ভাইয়ের পরিচয়টা দিল, উনি কক্সবাজার থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। শহীদুল ভাইয়ের জন্য আমরা সবসময় দোয়া করি। শহীদুল ভাই আপনাকে আল্লাহ তাআলা জানে মনে বরকত দেখ এবং আপনাকে কামাই রোজগারের মধ্যে আল্লাহ তাআলা উন্নতি দান করুক, ঠিক আছে? তো যারা যারা এরকম হয়তো কমেন্ট করতেন, আমি হয়তো কিছু ভালো কথা বলতাম, ঠিক আছে? এখন আপনারা তো একজন ছাড়া কাউকে দেখছি না কমেন্টের মধ্যে, বুঝছেন? তো যাই হোক, ভালো থাকবেন আপনারা। লাইভ থেকে চলে যাব, প্রায় এখানে পনেরো মিনিট করছি, কিন্তু পনেরো মিনিটের মধ্যে দেখতেছি না কোনো রেসপন্স আপনাদের। তো যাই হোক, আমি যে ভিডিওগুলো আপলোড করতেছি, কিছুক্ষণ আগে একটা শর্ট ভিডিও আপলোড করেছি, ওগুলোর মধ্যে আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, ঠিক আছে? তো আজকে এতটুকু পর্যন্ত প্রিয় দর্শক, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কল দিচ্ছে, বেশি ডিস্টার্ব হচ্ছে, বুঝছেন, কল দিচ্ছে তো জ্বালাচ্ছে। আচ্ছা কথা বলি, হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।